আসসালামু আলাইকুম। চলছে পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে আমরা ইফতারের জন্য নানা আইটেম তৈরি করে থাকি, যার মধ্যে অন্যতম হচ্ছে ছোলা বুট ভুনা। আজকে একদম পারফেক্ট রেসিপিতে গরুর মাংসের সাথে ছোলা রান্নার রেসিপি শেয়ার করছি। এখানে আমি প্রায় দুই কাপের মতো ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা সারা রাত ভিজিয়ে রাখা কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট একটা কাজ। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। পানিতে যখন বলক চলে আসছে তখন আমি ছোলাগুলোকে দিয়ে দিয়েছি। আর কোয়ার্টার টিস্পুন করে দিচ্ছি লবণ এবং বেকিং সোডা। এখানে বেকিং সোডাটা দেওয়ার কারণ হচ্ছে ছোলাগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, আর সিদ্ধ করার পর ছোলাটা অনেক সফট হবে। ছোলার সাথে আমি তিনটা আলু সিদ্ধ দিয়েছি। আলুগুলো ছোট তাই এখানে তিনটা আলু নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে চুলার আঁচকে হাই থেকে মিডিয়ামে রেখে ছোলাগুলোকে একদম প্রপারলি সিদ্ধ করে নেব। একে তো ছোলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর আবার সিদ্ধ করার সময় বেকিং সোডা ব্যবহার করেছি, এই জন্যই কিন্তু ছোলাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ওয়াও, ছোলাগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে! আর সিদ্ধ করতেও কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয়নি। একটা প্যানে প্রায় হাফ কাপের মতন রেগুলার রান্নার তেল নিয়েছি, আর ফ্লেভারের জন্য এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটাকে তিরিশ সেকেন্ডের মতন একটু ভেজে নিয়েছি। এরপর আমি এখানে প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়েছি। একটা টমেটোকে এভাবে কুচি করে দিয়ে দিলাম। টমেটো হাতের কাছে না থাকলে চাইলে স্কিপ করতে পারেন। রেসিপি ফলো করে ছোলা বুট রান্না করে দেখতে পারেন। আশা করছি দোকানের মামাদের থেকেও বেস্ট হবে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। হাফ টেবিল চামচ করে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়া। প্রায় পাঁচ ছটি কাঁচামরিচ ফালি দিয়েছি। অ্যাকচুয়ালি কাঁচামরিচটা ছিল ফ্রোজেন করা। এখন মশলাগুলোকে খুব ভালো করে ভুনিয়ে নিচ্ছি। হাফ টেবিল চামচ করে দিচ্ছি গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর লবণ। যেহেতু লবণ দিয়ে ছোলাটা সিদ্ধ করেছি তাই এখানে লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভুনাতে ভুনাতে দেখবেন খুব ভালো একটা স্মেল বের হচ্ছে। ছোলার সাথে যে তিনটা আলু সিদ্ধ করেছিলাম সেই আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম। এভাবে আলুটা দেওয়ার কারণে হবে কি, ছোলায় একটা আটালো ভাব আসবে, ছোলাটা দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। মশলাটা খুব ভালো করে ভুনানো হয়ে গিয়েছে। মশলায় কোনো ধরনের কাঁচা স্মেল নেই, বরং খুব সুন্দর একটা মাংসের ফ্লেভার বের হয়েছে। এখন ছোলাগুলোকে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট সময় ধরে মশলার সাথে ছোলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে ছোলার থেকে একটা স্পেশাল ফ্লেভার বের হবে। এখন একটি ঢাকনা দিয়ে চুলার আঁচকে লোতে রেখে ছোলাটাকে দমে রেখে দেবো প্রায় দশ মিনিটের জন্য। এতে করে হবে কি, ছোলা থেকে দারুণ একটা ফ্লেভার বের হবে আর মশলাগুলো ছোলার ভিতরে প্রপারলি পৌঁছাতে পারবে, যার কারণে ছোলাটা খেতে বেশ মজাদার হবে। আজকে ছোলা রান্নাটা কমপ্লিট করছি উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে। ধনেপাতা দেওয়ার কারণে ছোলা থেকে এক্সট্রা একটা ফ্লেভার বের হবে। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফিজ।